দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসটি তোমাদের জন্য অনেক বেশি স্পেশাল। কথা দিয়েছিলাম দেখা হবে, কথা রাখতে কিন্তু ফিরে এসেছি। আমরা আজকে তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের গণিত বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার ষোলো নম্বর নম্বর অধ্যায়, যেটার নাম হচ্ছে পরিমিতি। এই পরিমিতি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, যে ক্লাসটি হচ্ছে টাইপ ভিত্তিক এমসিকিউ। তোমরা সিকিউ সলভ ক্লাসগুলো দেখেছো, পাঠ্য বইয়ের কোশ্চেনগুলো সমাধান দেখেছো। এটা হচ্ছে আমাদের সাজেশন ভিত্তিক এমসিকিউর ক্লাস। এই ক্লাসগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যে টাইপ আকারে যে এমসিকিউগুলো সাজিয়েছি, এই এমসিকিউগুলো তুমি যদি প্র্যাকটিস করো, অর্থাৎ যতগুলো টাইপের এমসিকিউ আছে এর বাইরের কোনো প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু নেই। তার মানে তুমি যদি এই ক্লাসগুলো করো হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ সলভ করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমাদের আজকের টাইপ হচ্ছে টাইপ নাম্বার ফোর, সাথে একটা কিউআর কোড। ষোলো অধ্যায়ের চার নম্বর টাইপ আজকে সমাধান করছি। একটা কিউআর কোড দেখতে পাচ্ছ এবং বলা আছে যে সমদ্বিবাহু ত্রিভুজ সংক্রান্ত যত টাইপের প্রশ্ন আসতে পারে এই কয়টা প্রশ্ন সলভ করলে তুমি সব প্রশ্ন অ্যান্সার করতে পারবে। কিউআর কোডের মানে হচ্ছে স্ক্যান করো, ক্লাস করো। এই কিউআর কোডটা একটা দামি কিউআর কোড। এই কিউআর কোডটা অরিজিনাল যে কিউআর কোডটা সেটা আমাদের পাঠ্য বইয়ে পাবে। আমাদের ইজি ম্যাথ বইটা অলরেডি প্রকাশিত হয়ে গেছে, তোমরা জানো। যারা এখনো পর্যন্ত সংগ্রহ করো দ্রুত সংগ্রহ করো এবং তোমার ক্লাসগুলো করে নাও। আর এই ক্লাসের তোমার হচ্ছে এই যে কিউআর কোড বা কিউআর কোড সংশ্লিষ্ট যে ক্লাসগুলোর সুবিধা কি? সুবিধাটা হচ্ছে তুমি যখন যখনই একটা প্রবলেম পড়ে যাবা, মনে করো একটা এমসিকিউর জন্য তোমার একটা ক্লাস দরকার হতে পারে, তো তুমি যখনই একটা ক্লাস দরকার হবে বা যে বিষয়টা তুমি বুঝবা না, একটা কিউআর কোড স্ক্যান করা মাত্রই তুমি কিন্তু সেটা বুঝে যেতে পারছো। তাহলে বইটি কিন্তু সংগ্রহ করা খুব জরুরি। ওকে, টাইপ ভিত্তিক আমাদের টাইপ ভিত্তিক প্রশ্নের সমাধান আজকে আমরা টাইপ ফোরে আছি, সমদ্বিবাহু ত্রিভুজ সংক্রান্ত কেস। তো সমদ্বিবাহু ত্রিভুজটা কি, এটা নিয়ে একটু আগে আলোচনা করে নিই। দেখো, সমদ্বিবাহু ত্রিভুজ বলতে আমরা এমন একটা ত্রিভুজকে বুঝি যে ত্রিভুজের দুইটা বাহু সমান হবে। মনে করো যে ত্রিভুজ এ বি সি এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান হবে, তার মানে এই ত্রিভুজটা দেখতে পাচ্ছ তোমরা এ বি আর এসি, এই দুইটা বাহু কিন্তু সমান, তার মানে এ বি সমান হচ্ছে এসি, দুইটা বাহু সমান। এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা সাধারণত ভূমিকে বি দ্বারা চিহ্নিত করি আর সমান সমান বাহুকে চিহ্নিত করি এ দ্বারা। তাহলে সমান সমান বাহুর মধ্যে একটা যদি হয় তাহলে অপরটা এই হবে। ওকে, আর ভূমিকে চিহ্নিত করি সাধারণত বি দ্বারা, তবে মাঝে মাঝে এটা আমরা চাইলে চেঞ্জ করতে পারবো, সমস্যা নাই। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুই ধরনের স্ট্রাকচার বা শেপ হয়। একটা হচ্ছে দেখো এই বাহুগুলা ছোট, ভূমিটা হচ্ছে বড়। আর একটা হতে পারে যে তোমার এই বাহুগুলো ছোট, অর্থাৎ সমান সমান বাহুগুলো ছোট আর বড় আর ভূমিটা হচ্ছে ছোট, মানে এটা সমান সমান বাহু এ, এটাও তাহলে হবে এ, মনে করো এ বি এ, আর এ সি কে ধরলা তুমি এ, আর বি সিটা হয়ে যাচ্ছে বি, এই বিটা হচ্ছে ছোট। এক্ষেত্রে দেখো বি ছিল বড় আর এ ছিল ছোট, এক্ষেত্রে এ হচ্ছে বড় আর বি হলো ছোট, এমন দুইটা শেপ হতে পারে। এবং দেখো মজার ব্যাপার হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের এই ভূমির সাথে যে উৎপন্ন কোণ, এই কোণগুলো আবার সমান হয়, এই কোণগুলো আবার কি হয়? সমান হয়। এবং এই সমদ্বিবাহু ত্রিভুজের ভূমিকে যদি তুমি বি ধরো আর সমান সমান বাহুকে যদি তুমি এ ধরো, তাহলে ক্ষেত্রফল হচ্ছে B by four root over four A square minus B square. ভালো করে একটু বুঝে নিও, এগুলো কিন্তু পরীক্ষা আসে একদম সরাসরি। তাহলে B by four root over four A square minus B square, এখানে বিটা কি বলতো? বি হচ্ছে ভূমি, বি কি ভূমি, আর এ কি বলতো? সমান সমান বাহু, সমান সমান বাহু। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এই বিটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে সমান সমান বাহু। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বি বাই ফোর, অর্থাৎ ভূমি বাই চার বর্গমূল করো বা root over four into A square মানে হচ্ছে সমান সমান বাহুর উপর স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেছে। ওকে, তাহলে আমরা এইবার আমরা আমাদের প্রশ্নগুলো সমাধান করি। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন, আমরা প্রশ্ন নাম্বার হচ্ছে প্রশ্ন নাম্বার আমরা কত সমাধান করব? এটা হচ্ছে আমাদের সিকোয়েন্স অনুযায়ী পঁয়তাল্লিশ বা টাইপ ফোর এর প্রথম কোশ্চেন। তো এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি হচ্ছে এ এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য ধরা হয়েছে বি, এর ক্ষেত্রফল কত? দেখো আমি বলেছিলাম যে ভূমিকে ধরা হয় সাধারণত বি আর সমান সমান বাহুকে, এটা ঘটনাটা উল্টায় ফেলছে। তো আমরা যদি ভূমিকে বি ধরতাম তাহলে B by four root over four A square minus B square হতো সূত্র। কিন্তু এখন ঘটনাটা উল্টে যে কি হচ্ছে বলতো, ভূমি হয়ে যাচ্ছে এ, তাহলে A by four root over সমান সমান বাহুর দৈর্ঘ্য বি, তাহলে four B square minus A square, four B square minus A square. আমরা দেখব যে কোথায় আমরা এটাকে পাচ্ছি, যে বলতো কি আছে এখানে, এই দেখো আমাদের সূত্র হচ্ছে এটা হবে A by four root over four B square minus A square. তাহলে আমরা পাচ্ছি হচ্ছে A by four four A square B square minus A square. হ্যাঁ, খ নম্বরে আমরা কিন্তু খতে এই অ্যান্সারটা পাচ্ছি, তাহলে এটা আমাদের অ্যান্সার এই প্রশ্নের। তো আমরা যখন নেক্সট প্রশ্নে যাব, দেখো এখানে বলা হচ্ছে কি যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি যদি হয় এক্স আর সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি হয় ওয়াই, এর ক্ষেত্রফল নিচের কোনটি? ক্ষেত্রফল কি ছিল? B by four root over four A square minus B square, তাই না? তাহলে B by four root over four A square minus B square, four A square minus B square, যেখানে এ এটা হলো ভূমি আর এটা হলো সমান সমান বাহু। তাহলে আমাদের এখানে ভূমি হচ্ছে এক্স, তাহলে আমরা লিখবো হচ্ছে এক্স বাই ফোর। কি লিখবো? এক্স বাই ফোর, সরি এটা X by four, okay, root over four এক্স বাই ফোর, এখানে ভূমি বাই হচ্ছে চার, ফোর, এবার কি হবে সমান সমান বাহু হচ্ছে ওয়াই, তাহলে এখানে লিখবো হচ্ছে Y square minus X square. তাহলে এইটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা একটু দেখবো যে এই সূত্রটা কোথায় আছে, X by four root over four Y square minus X square. তাহলে এক্স বাই ফোর, এই দেখো এই যে X by four root over four Y square minus X square, এটা হয়ে যাচ্ছে আমাদের কি বলতো সমদ্বিবাহু ত্রিভুজের যদি ভূমি হয় এক্স আর সমান সমান বাহু যদি হয় ওয়াই, সেক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে আমাদের কি বলতো X by four root over four Y square minus X square. আশা করি তোমরা এই কোশ্চেনটা আসলে কিন্তু সমাধান করতে পারবে। এখন দেখো আমরা একটু এই সাতচল্লিশ নম্বর প্রশ্নের সমাধান করি। ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি সমান টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, বিসি সমান হচ্ছে থার্টি সেন্টিমিটার। দেখতে পাচ্ছ এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ দুইটা বাহু সমান আর একটা বাহু অসমান, সেটা হচ্ছে থার্টি সেন্টিমিটার। তার মানে এখানে হচ্ছে সমান সমান বাহুকে আমরা চিনি হচ্ছে এ দ্বারা, আর ভূমিকে চিনি হচ্ছে বি দ্বারা। অসমান বাহুটাই সাধারণত ভূমি হয়। তাহলে আমরা যদি সূত্রের মধ্যে মানটা বসিয়ে দিই, দেখো বি বাই ফোর, সূত্রটা লিখে দিই, B by four root over four A square minus B square. তাহলে বি এর মান এখানে কত বলতো, বি হচ্ছে ভূমি, তার মানে thirty by four root over four into সমান সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভের উপরে করো স্কোয়ার মাইনাস বি হচ্ছে থার্টি, তার উপরে করো স্কোয়ার। দেখো এই টোটালটা আমরা হিসাব করলে পাচ্ছি হচ্ছে তিনশো। কত পাচ্ছি বলতো? থ্রি হান্ড্রেড, থ্রি হান্ড্রেড। এটা ক্যালকুলেটরের মধ্যে বসায় দাও, যদি এমসিকিউতে টাইম কম থাকবে, তুমি শুধু ডেটা এই সূত্রটা না লিখলেও চলবে, ডিরেক্ট তুমি ডেটার ভ্যালু বসে দাও, ভ্যালু বসে দিয়ে জাস্ট মান বের করলেই হয়ে যাবে। তা আমরাও দেখতে পাচ্ছি যে আমাদের এই কোশ্চেনে কি আছে বলতো, এটা আছে খতে, তার মানে অ্যান্সার হচ্ছে খ, তিনশো বা থ্রি হান্ড্রেড সেন্টিমিটার স্কোয়ার, এইটা আমাদের অ্যান্সার। ওকে, তোমরা সূত্রের মধ্যে শুধু মান বসিয়ে দিবা। এখন আমরা এই আটচল্লিশ নম্বর প্রশ্নের সমাধান করব। আটচল্লিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি চিত্রে ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। চিত্রটাকে ভালো করে একটু খেয়াল করো। এখানে এবিসি একটা ত্রিভুজ যার একটা কোণের মান হচ্ছে একশো বিশ ডিগ্রি, আর একটা কোণের মান হচ্ছে তিরিশ ডিগ্রি, আর এখানে সি কোণের মান, এ কোণের মান একশো বিশ, বি কোণ হচ্ছে থার্টি, আর সি কোণ অর্থাৎ কোণ সিকে বলা হয়েছে এক্স, এক্স এর মানটা আমাদের জানা না। একটু খেয়াল করে দেখো, এই কোণটা আর এই বাহুটা দুইটা বাহুর মান আবার দেওয়া আছে, আর মধ্যবর্তী কোণ দেওয়া আছে আর একটা, তাহলে আমরা এক্স এর মানটা একটু বের করি। একটু খেয়াল করে দেখো, এটা আমরা যদি দেখি যে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এখানে দুইটা কোণ যোগ করলে কত হয় বলতো, একশো বিশ ডিগ্রি, তার সাথে যোগ করবা তুমি হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে কত ডিগ্রি হচ্ছে বলতো, একশো পঞ্চাশ ডিগ্রি।
তাহলে কোণ সি এর ভ্যালু কি হবে? কোণ C, angle C equals to X equals to একশো আশি ডিগ্রি থেকে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে তুমি যদি এই একশো পঞ্চাশ ডিগ্রিকে মাইনাস করে দাও তাহলে পাবে কত ডিগ্রি বলো তো? Thirty degree. তার মানে এক্স এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। এখন খেয়াল করো, তুমি এখানে চাইলে সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র অ্যাপ্লাই করতে পারো, অথবা তুমি এখানে আরেকটা সহজ সূত্র আছে, যখন কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য জানা থাকে আর এদের মধ্যবর্তী কোণ জানা থাকে তখন একটা সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা ইন্টু সাইন থিটা, তার মানে half into A B sine theta. তুমি এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারো, half into A B sine theta. তাহলে চলো সাইন থিটা এখানে মানটা বসাই দিই, হাফ ইন্টু এ, এ মনে করো ফাইভ সেন্টিমিটার, তাহলে বি, বি মনে করো যে থ্রি সেন্টিমিটার, আর সাইন কত ডিগ্রি বের করছো, এক্স এর মান বের করছো হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে সাইন থার্টির মান হচ্ছে হাফ, বসাই দাও। চলো এটাকে হিসাব করি, তিন পাঁচে পনেরো আর দুই দুগুণা চার, উপরে হিসাব করলে হয় ফিফটিন আর নিচে হচ্ছে চার, ফিফটিন বাই চার হচ্ছে আমাদের এই অ্যান্সার, ফিফটিন বাই চার। তো তোমাদের এখানে টুইস্ট বলে রাখি যে এটাকে তোমরা চাইলে সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র দিয়েও এটার মান বের করতে পারো, B by four root over four A square minus B square. সেই সূত্র দিয়ে যদি এখানে দেখো সে অ্যান্সারটা আসে আর এটা সেম, তাহলে এটাই অ্যান্সার। আর যদি মনে করো ওই সূত্র দিয়ে অ্যাপ্লাই করছো বাট অ্যান্সারটা নাই, এইটা আছে, তাহলে তুমি দুইটা দিয়েই ট্রাই করবা। আমাদের এইটা এখানে অপশনে আছে, তো আমাদের এটাই অ্যান্সার হয়ে যাচ্ছে, আমরা অপশনটা অ্যান্সার দিয়ে দিই। ওকে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ফিফটিন বাই ফোর। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন হচ্ছে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন। দেখতে পাচ্ছি যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে ষোলো সেন্টিমিটার এবং এর ভূমি হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে কি বলেছে, উচ্চতা কত? একটু খেয়াল করো, সমদ্বিবাহু ত্রিভুজ ভালো করে বোঝার চেষ্টা করো। একটা সমদ্বিবাহু ত্রিভুজ, আমি মনে করলাম যে এই ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ, এর নাম হচ্ছে A B C. Okay, A B এর পরিসীমা, টোটাল পরিসীমা হচ্ছে সিক্সটিন সেন্টিমিটার। খেয়াল করো ভূমি, তাহলে এটাকে ভূমি ধরো, ভূমি হচ্ছে সিক্স সেন্টিমিটার। তো টোটাল যদি ষোলো হয় তাহলে এটাকে আমি সিক্স যদি ধরি তাহলে ষোলো থেকে সিক্স মাইনাস করলে কত থাকে বলো তো? Ten centimetre. এই টেন সেন্টিমিটার হচ্ছে অপর দুইটা বাহুর দৈর্ঘ্য। তাহলে যেহেতু এটা সমদ্বিবাহু বলা হয়েছে, ভূমি ছিল ছয়, তাহলে অপর দুই বাহুর দৈর্ঘ্য ten by two is equals to five. তাহলে তুমি এইটা পাচ্ছ ফাইভ সেন্টিমিটার আর এটাও পাচ্ছ ফাইভ সেন্টিমিটার। ওকে, এই পর্যন্ত আশা করি বুঝতে কারো প্রবলেম হয় নাই। এবার বলা হয়েছে ত্রিভুজের উচ্চতা, একটু খেয়াল করে দেখো, এই শীর্ষবিন্দু থেকে লম্ব টেনে দিলাম, এইটা হলো ত্রিভুজের উচ্চতা, মনে করো এডি। একটু যদি মনোযোগ দেই, এই এডির দৈর্ঘ্যটা আমাকে বের করতে বলা হয়েছে। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্ব টানলে, আবারও বলছি, সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্ব টানলে সেই লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে এবং ভূমিকে সমদ্বিখণ্ডিত করে এবং ভূমির উপর লম্ব হয়।
তা লম্ব যখন টানলাম ভূমি হবে সমদ্বিখণ্ডিত, ভালো করে বুঝো। এই টোটাল ভূমি ছিল সিক্স সেন্টিমিটার, তাহলে এই পাশে হবে থ্রি সেন্টিমিটার আর এই পাশে হবে থ্রি সেন্টিমিটার। আবার বলি, সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্ব টানলে ওই লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে এবং যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয় তারা আবার হয় সর্বসম, তাদের ক্ষেত্রফল আবার কিন্তু সমান হয়। এবার দেখো, এটা একটা সমকোণ ত্রিভুজ এ সি ডি, এই ত্রিভুজে তুমি দুইটা বাহুর মান জানো, অতিভুজ হচ্ছে ফাইভ, ভূমি মনে করো যে থ্রি, এবার লম্বটা কত পিথাগোরাসের সূত্র দিলে খুব সহজে পেয়ে যাবে। তার মানে A D square is equals to A C square minus D C square. তাহলে এই এডি সমান কি, A D is equals to root over A C হচ্ছে ফাইভ, তার মানে ফাইভ স্কোয়ার মাইনাস দিয়ে দাও হচ্ছে থ্রি স্কোয়ার। তাহলে কত পাচ্ছ এখানে হিসাব করলে পাঁচশো ফোর, পঁচিশ মাইনাস নয় থাকে ষোলো, রুট করলে আমরা পাই চার। এই চার হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। আর পিথাগোরাসের এই সংক্ষিপ্ত মানগুলো এমসিকিউর জন্য তোমরা যদি একটু আগে থেকে প্র্যাকটিস করে রাখো, মুখস্থ করে রাখো, তোমাদের কয়েক সেকেন্ডের মধ্যে অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা এখানে কত পেলাম বলো তো? ফোর সেন্টিমিটার। তাহলে আমাদের এখানে অ্যান্সার আসছে কত? Four centimetre. কই ফোর সেন্টিমিটার? এই যে ঘ, এই ঘ হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। আমাদের এই পর্বের শেষ প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রশ্ন নম্বর ফিফটি। তিনটি, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, তিনটি বাহুর দৈর্ঘ্য হলে আমরা এটাকে সাধারণত বিষমবাহু ত্রিভুজ বলি। তো সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে একটা বিষমবাহু ত্রিভুজ করাই যেতে পারে, এটা অবশ্য ভালো। তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, মনে করো আমরা এর মান হচ্ছে ফাইভ সেন্টিমিটার, আর বি হচ্ছে যে ধরো যে সিক্স সেন্টিমিটার, আর সি হলো যে তোমার সেভেন সেন্টিমিটার। আমি আর এককগুলো লিখলাম না, কারণ এমসিকিউতে শর্ট টাইম বাঁচানোটা খুব জরুরি। ওকে, তাহলে যদি আমরা এ পরিসীমা বের করতে চাই, অর্থাৎ A plus B plus C পরিসীমা বের করি, এটাকে টু এস দিয়ে প্রকাশ করা হয়, তাহলে পাবো হচ্ছে কত বলতো? Five plus six plus seven is equals to eighteen. এটা পেলাম পরিসীমা, মানে টু এস এর মান। তাহলে অর্ধ পরিসীমা এস ইকুয়ালস টু কী হবে? এইটিন ডিভাইড টু, তার মানে A plus B by two লিখলেই হয়, নাইন পেলাম। বলো কত পেলাম? নাইন পেলাম। আমরা অর্ধ পরিসীমা বের করে ফেলেছি। আমাদের বের করতে বলা হয়েছে কি ত্রিভুজটির ক্ষেত্রফল। তো আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে S into S minus A into S minus B into S minus C. অর্থাৎ এই এ বি সি হচ্ছে তিনটা বাহুর দৈর্ঘ্য পর্যায়ক্রমে, আর এস হচ্ছে অর্ধ পরিসীমা। তো এখন যদি আমরা এখানে ভ্যালুগুলো অ্যাড করে দিই, এস এর মান কত বলতো? নাইন। নাইন মাইনাস এর মান কত ধরেছো তুমি? ফাইভ সিক্স সেভেন, তাহলে এ লেখো ফাইভ আর nine minus six into nine minus seven. শুধু এটাকে ক্যালকুলেটরে বসে হিসাব করো, হিসাব করলে তুমি যে মানটা পাবা সেটা হলো সিক্স রুট সিক্স। তো সিক্স রুট সিক্স আমাদের অ্যান্সার আছে কিনা? না, সিক্স রুট সিক্স নেই, দশমিকে আছে, তাহলে আমরা এটাকে দশমিকে নিয়ে যাব। তো দশমিকে নিলে আমরা কত পাচ্ছি? পাচ্ছি হচ্ছে চোদ্দো দশমিক ছয় নয় ছয় নয়। আচ্ছা, তাহলে আমরা এই Fourteen point six nine six nine অথবা এটাকে চাইলে আমরা সেভেন জিরো লিখতে পারি। তাহলে fourteen point six nine fourteen point seven লেখা যাবে, কোনো সমস্যা নাই। সিক্স নাইনকে আমরা চাইলে সেভেন লিখতে পারি। তাহলে এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো দেখো আমরা এই যে টাইপ চারের যে প্রশ্নগুলো ছিল সকল প্রশ্নগুলো সমাধান করেছি। আশা করি সমদ্বিবাহু ত্রিভুজ নিয়ে যদি কোনো কেস তোমাদের পরীক্ষা আসে, এই প্রশ্ন এই প্রশ্নগুলো সমাধান করতে তোমাদের খুব একটা কষ্ট হবে না। যদি কষ্ট হয়ে যায় তাহলে আমরা তো আছি, আমাদের পাঠ্য বইয়ের প্রতিটি পরতে প্রতিটি পৃষ্ঠায় টপিকের সাথে এরকম আছে Q R code, Q R code scan করো আর তুমি তোমার ক্লাসটা বুঝে নাও। তাহলে যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করো আর তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করো। আজকের ক্লাসটা আশা করি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।